নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কাঁচা চাল দিয়ে নতুন ধরনের পিঠে বানিয়ে দেখাবো। আর বানাতে খুব সোজা আর খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা দেখুন আমি কি পিঠেটা বানাই। পিঠে বানানোর জন্য এখানে আমি কাঁচা চাল নিয়েছি এক বাটির মতো। আর এটা সেদ্ধ চাল, আতপ চাল নয়। এই সেদ্ধ চালটাকে এখন আমি ভিজিয়ে রাখবো। এখন পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখন চালটাকে আমি একবারে গায়ে দুবার তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আপনাদের বাড়িতে যদি আতপ চাল থাকে, এই সেদ্ধ চালের বদলে আতপ চালও নিতে পারেন। আতপ চাল তো সবার বাড়িতে থাকে না, তাই আমি সেদ্ধ চাল দিয়ে বানিয়ে দেখাবো। এখন চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে 5 ঘন্টার মতো এই চালটাকে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, এখন 5 ঘন্টা পর ফিরে এলাম। চালটা কেমন ফুলে গেছে দেখুন। চালটা কত সুন্দর ফুলে গেছে আর চালটা ভেঙে ভেঙে যাচ্ছে দেখুন। এবার আমি চালটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকার জন্য এখানে ছেঁকনি নিয়েছি, এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি, তাহলে জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যাবে। এখন কিছুটা চাল দিয়ে ছেঁকে নিচ্ছি। এগুলোকে আমি এখন থালার মধ্যে একটু মেলে দিচ্ছি, একটু ঝরঝরে হয়ে যাবে। এই চালটাকে পাখার নিচে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিতে হবে, তাহলে একটু ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, এখন 10 মিনিট পর নিয়ে এসেছি, একটু ঝরঝরে হয়ে গেছে। এবার এগুলোকে গুঁড়ো করে নেব। অল্প অল্প করে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি এটা গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। শিলে গুঁড়ো করলে একটু দানা ভাব থাকে, এই পিঠে বানালে একটু দানা ভাব থাকলে তখন ভালো হয়। মিক্সচারে যদি একটু চালটাকে গুঁড়ো করে নেন তাহলে বেশি মিহি করবেন না, একটু করকরে ভাব থাকবে সেই রকমভাবে গুঁড়ো করে নিতে হবে। এবার চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়োটা দিলে পিঠেটা কিন্তু খেতে ভালো লাগে।
এই নারকেল কুড়োটা রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
ভালো করে।
এই উপকরণগুলো দিয়ে এখন চাল গুঁড়োটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চিনিটা গলার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিলে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। এইভাবে করে একটু ঘষে ঘষে কিন্তু মাখাতে হবে যাতে চিনিটা গলে যায়। এর মধ্যে কিন্তু বেশি জল লাগে না। আমি প্রথমেই যে অল্প করে একটু জল দিয়েছি, সেই জলটা দিয়েই কিন্তু এই রকম গোড়া গোড়া হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যে গোড়াটা আছে সেটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। বাকি যে নারকেল কুড়োগুলো রেখেছি ওর মধ্যে এখন 1 থেকে 2 চামচের মতো চিনি মিশিয়ে নিচ্ছি। পিঠে খেলে কিন্তু নারকেল কুড়ো অবশ্যই দিতে হবে। নারকেল কুড়ো না দিলে পিঠের স্বাদটা কিন্তু ভালো হয় না। এখন ভালো করে মাখানো হয়ে গেছে। এবার পিঠেগুলো বানিয়ে নেব। এখন বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। এখন দেখুন বেশ কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। অতটা কিন্তু কড়া ভাব নেই, অনেকটা ঝরঝর করছে। চাল গুঁড়িটা এইরকম কিন্তু হওয়া দরকার। এবার আমি এখানে কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলোকে সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি এই কলা পাতাগুলোকে কোন আইসক্রিম আমরা যখন খাই সেই যে কোণের খাপটা যেমন, সেইভাবে করে আমি এই কলা পাতাগুলোকে মুড়ে নিচ্ছি। এই দেখুন, এইভাবে করে কনাচি করে আমি এখন মুড়ে নিয়েছি। এবার এর মধ্যে এই চালের গুঁড়োটা ভরে নেব। আঙুল দিয়ে এইভাবে একটু জেঁকে জেঁকে ভরতে হবে। এবার এর উপরে যে চিনি আর নারকেল কুড়ো একসঙ্গে মাখিয়ে নিয়েছি সেই অল্প করে এখন দিয়ে দিচ্ছি। এবারে উপরে যে পাতাটা রয়েছে এইভাবে করে একটু মুড়ে নিতে হবে। এবার এই মোড়া পাতাটা তো খুলে যাবে, তার জন্য আমি এখানে কাঠি নিয়েছি। এই কাঠি দিয়ে গেঁথে পাতাটাকে আমি এখন সাইজ করে নেব।
এই দেখুন, এইভাবে করে পিঠেগুলোকে কিন্তু বানিয়ে নিতে হবে। এই কোনটা করা কিন্তু খুবই সোজা, এইভাবে করে এটাকে কিন্তু করে নিতে পারেন। এই দেখুন, এর মধ্যে কিন্তু এবার চালের গুঁড়োটা ভরে নিতে হবে। ওপরটা একটু খালি রাখতে হবে যাতে এই পাতাটা মোড়া যায়। অল্প করে নারকেল কুড়ো দিয়ে দিতে হবে। এবার এইভাবে করে পাতাটাকে মুড়ে নিতে হবে। এখন বন্ধুরা সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার এই পিঠেগুলোকে এখন ভাপে সেদ্ধ করে নেব। বন্ধুরা এখন উনুনটা ধরিয়ে পাত্রের মধ্যে জলটা বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম হোক, তারপর পিঠেগুলোকে ভাপে সেদ্ধ করে নেব। এই পিঠেগুলোকে ভাপে সেদ্ধ করার জন্য এখানে ফুটো করা জাম নিয়েছি। এর মধ্যে আমি একটু একটু করে দিয়ে সবগুলো সাজিয়ে নেব। এদিকে জলটা আমার বেশ গরম হয়ে গেছে, বেশ ভাপ উঠেছে। এবার আমি এই পাত্রটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিতে হবে। এখন 15 মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখুন কলা পাতার কালারটা অন্যরকম হয়ে গেছে আর পুরো পিঠেটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কলা পাতাগুলো কেমন সেদ্ধ হয়ে গেছে আর এই যে ভেতরের পিঠেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে কলা পাতা সেদ্ধর একটা গন্ধ আছে, এই গন্ধটা যদি পিঠের মধ্যে থাকে পিঠেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন কলা পাতা থেকে আমি পিঠেগুলোকে বের করে নিচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটি পিঠে খুব সুন্দর হয়েছে।
এখন দেখুন পাতা থেকে সব পিঠেগুলো বের করে নিয়েছি। পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু এত ভালো লাগবে, না বানিয়ে খেলে বিশ্বাস হবে না। এখন বন্ধুরা পিঠেগুলো ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন পিঠের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবে করে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। পুলি পিঠে থেকে এই পিঠে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর বানাতেও খুব সোজা। আপনারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি।